12 নম্বর শ্লোক।
পরমেশ্বর ভগবান শ্রী হরি সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড়া প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করে। এই জ্ঞান জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করে। অর্থাৎ ভগবত সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড়া প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করে। এই জ্ঞান জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে, যেহেতু ভগবত সম্বন্ধীয় জ্ঞান জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত, তাই আত্মতৃপ্তি প্রদান করে এবং অপ্রাকৃত হওয়ার ফলে মহাত্মাগণ কর্তৃক স্বীকৃত। কে এই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? প্রশ্ন করছেন শুকদেব গোস্বামী, প্রশ্ন করছেন যে এইরকম জ্ঞান লাভ করেও কে সেই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? এরপরে 13 নম্বর শ্লোক, শৌনক উবাচ ইত্যভিব্যবহৃতং রাজা নিশম্য ভরতর্ষভ কিমন্যৎ পৃষ্ঠবান ভূয় বৈয়াসকীমৃষিং কবিম। শৌনক উবাচ, শৌনক বললেন, ইতি এইভাবে, অভিব্যবহৃতম যা কিছু বলা হয়েছে, রাজা রাজা, নিশম্য শ্রবণ করে, ভরত ঋষভ মহারাজ পরীক্ষিত, কিম কি, অন্যৎ অধিক, পৃষ্ঠবান তার কাছে জিজ্ঞাসা করেছিলেন, ভূয় পুনরায়, বৈয়াসকীম ব্যাসদেবের পুত্রকে, ঋষিম অভিজ্ঞ, কবিম কাব্যময়। শৌনক বললেন, ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে এসব বিষয় শ্রবণ করার পর পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন?
শৌনক ঋষি প্রশ্ন করছেন, শৌনক ঋষি বললেন, প্রশ্ন করছেন যে ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী সুত গোস্বামীকে প্রশ্ন করছেন যে শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে এসব বিষয় শ্রবণ করে পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন তা আপনি আমাদের বলুন। এর পরের শ্লোকে আসবে যে পরীক্ষিত মহারাজ কি বলেছেন সেটা সম্বন্ধে বলা হবে। এখন তাৎপর্য, ভগবানের শুদ্ধ ভক্তের সমস্ত দিব্য গুণাবলী আপনা থেকেই বিকশিত হয় এবং সেই সমস্ত গুণাবলীর কয়েকটি উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে তিনি দয়ালু, শান্ত, সত্যবাদী। 26টি গুণ, এইগুলো হচ্ছে বৈষ্ণবের 26টি গুণ। সমদর্শী, ত্রুটিহীন, উদার, মৃদু, শুচি, অনাসক্ত, শুভাকাঙ্ক্ষী, সন্তুষ্ট, শ্রীকৃষ্ণে শরণাগত। এটি হচ্ছে 26টি গুণের প্রধান গুণ হচ্ছে এইটি, শ্রীকৃষ্ণে শরণাগত, লালসা রহিত, সরল, স্থির, সংযত, মিতভুক, মিতভুক মানে অল্পাহারী, প্রকৃতিস্থ, শিষ্ট, নিরহংকার, গম্ভীর, দয়ালু, মৈত্রীভাবাপন্ন, কবি, দক্ষ এবং মৌন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ কর্তৃক বর্ণিত ভগবত ভক্তের এই 26টি প্রধান গুণের মধ্যে এখানে শ্রীল শুকদেব গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ কর্তৃক বর্ণিত ভগবত ভক্তের এই 26টি প্রধান গুণের মধ্যে এখানে শ্রীল শুকদেব গোস্বামী সম্বন্ধে কবিত্ব গুণটি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই 26টি গুণ ভগবানের শুদ্ধ ভক্তের মধ্যে দেখা যায়। তা এক্ষেত্রে শুকদেব গোস্বামীর ক্ষেত্রে কবিত্ব সেইটি সম্বন্ধে উল্লেখ করা হচ্ছে। তিনি শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে যেভাবে তা বর্ণনা করেছেন তা কবিত্বের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। তিনি ছিলেন আত্মতত্ত্ববেত্তা মহর্ষি, অর্থাৎ তিনি ছিলেন ঋষিদের মধ্যে কবি।
তিনি ঋষি, আবার তিনি হচ্ছেন কবি। শ্লোক সংখ্যা 14। এতৎ শুশ্রূষুতাম বিদ্বান সুতো নোহর্ষি সুতো নো অহর্ষি ভাষিতুম কথা হরি কথো দরকা শতাংশু সদসী ধ্রুবম। এতৎ এই, শুশ্রূষুতাম শ্রবণেচ্ছাকারীদের মধ্যে, মানে যারা শুনতে চায় তাদের মধ্যে, বিদ্বান হে বিদ্বান, সুত সুত গোস্বামী, ন আমাদের, অর্হসি আপনি করতে পারেন, ভাষিতুম ব্যাখ্যা করার জন্য, কথা বিষয়, হরি কথা উদরকা ভগবানের কথায় পর্যবসিত, শতাম ভক্তদের, সু হতে পারে, সদস্যী সভায়, ধ্রুবম নিশ্চিতভাবে। হে বিদ্বান সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের বলুন তারপর কি হয়েছিল, কেননা আমরা তা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। ভগবত ভক্তদের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছু হতে পারে না। তো এখানে সুত গোস্বামীকে শৌনকাদি ঋষিরা তারা বলছেন আমরা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। এইটি হচ্ছে প্রধান কোয়ালিফিকেশন, যে শুনতে আগ্রহী হতে হবে। আর একটি পয়েন্ট হচ্ছে ভগবত ভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছু কথা হতে পারে না। ভগবানের ভক্তরা যখন একত্রিত হন তখন তারা হরিকথা ছাড়া অন্য কোনো কথা আলোচনা করেন না, গ্রাম্য কথা প্রজল্প করেন না। তাৎপর্য, আমরা পূর্বে শ্রীল রূপ গোস্বামীর ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ থেকে উল্লেখ করেছি যে জড়বস্তুও যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা হয় তাহলে তা অপ্রাকৃত বস্তুতে পর্যবসিত হয়। কোনো জড় বস্তু যদি ভগবানের সেবায় নিয়োজিত করলে, হ্যাঁ, তখন সেটা অপ্রাকৃত বস্তু হয়ে যায়। যেমন প্রভুপাদ অনেকবার উদাহরণ দিয়েছেন যে এই যে মাইক্রোফোন, এই মাইক্রোফোনে আমি তোমাদেরকে ক্লাস দিচ্ছি, প্রভুপাদ বলছেন। তো এই মাইক্রোফোনটা এখন অপ্রাকৃত হয়ে গেছে। কেন? কারণ এর মাধ্যমে ভগবানের কথা প্রচার হচ্ছে। আর এই মাইক্রোফোনটাই যদি সিনেমার গান গাওয়ার জন্য ব্যবহার করা হয় তখন সেটা জড়। আর যখন সেটা ভগবানের কথা প্রচারে ব্যবহৃত হচ্ছে, ভগবানের সেবায় ব্যবহৃত হচ্ছে, তখন সেটা অপ্রাকৃত। এখানে উদাহরণস্বরূপ প্রভুপাদ বলছেন, যেমন মহাকাব্য বা রামায়ণ এবং মহাভারতের ইতিহাস, যা অল্পজ্ঞ ব্যক্তিদের জন্য অর্থাৎ স্ত্রী, শূদ্র এবং দ্বিজবন্ধুদের জন্য রচিত হয়েছিল, তাও বৈদিক শাস্ত্র বলে স্বীকার করা হয়, কেননা তাতে ভগবানের কার্যকলাপ বর্ণিত হয়েছে। মহাভারত স্ত্রী, শূদ্র এবং দ্বিজবন্ধুদের জন্য। দ্বিজবন্ধু মানে হচ্ছে যারা জন্মসূত্রে ব্রাহ্মণ কিন্তু ব্রাহ্মণোচিত গুণাবলী নেই, তারা হচ্ছে দ্বিজবন্ধু। তো এদের জন্য মহাভারত রচনা করেছিলেন ব্যাসদেব। কিন্তু যেহেতু তাতে ভগবানের কার্যকলাপ বর্ণিত হয়েছে, তাই সেটিকেও বৈদিক শাস্ত্র বলে স্বীকার করা হয়। মহাভারতকে বলা হয় পঞ্চম বেদ। অন্য চারটি বেদ হচ্ছে সাম, যজু, ঋক এবং অথর্ব। অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা মহাভারতকে বেদের অংশ বলে স্বীকার করে না। যারা তথাকথিত পণ্ডিত কিন্তু আসলে মূর্খ, তারা মহাভারতকে বেদের অংশ বলে স্বীকার করে না, বলে এটা তো ইতিহাস। কিন্তু মহর্ষিরা এবং মহাজনেরা তাকে পঞ্চম বেদ বলে স্বীকার করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের অংশ এবং তাতে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য ভগবানের পূর্ণ নির্দেশ বর্ণিত হয়েছে। মাত্র 700টা শ্লোকে সমস্ত নির্দেশ ভগবান এখানে দিয়েছেন। তাই বলা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন, তারা বেশি পড়তে পারবে না, শুধুই 700 শ্লোক তাই পড়তে পারছে না, তাই আমরা পড়তে পারছি না। তো সেটাকে বলা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য ভগবান এই পূর্ণ নির্দেশ দিয়েছেন। কোনো কোনো অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা বলতে পারে যে শ্রীমদ্ ভগবদ্গীতা গৃহস্থদের জন্য নয়, কিন্তু সেই সমস্ত মূর্খ মানুষেরা ভেবে দেখে না যে এই গ্রন্থটি গৃহস্থ লীলাবিলাসকারী ভগবান গৃহস্থ অর্জুনকে বিশ্লেষণ করেছিলেন। ভগবান যখন এই গীতার জ্ঞান দান করেছিলেন, তিনি তখন দ্বারকার রাজা, 16,108 মহিষী তার, হ্যাঁ, তিনি গৃহস্থ লীলা করছেন এবং তিনি জ্ঞান দিয়েছেনও কাকে? কোনো মুনিকে নয়, কোনো ঋষিকে নয়, অর্জুনকে, যিনি একজন গৃহস্থ। তাই শ্রীমদ্ ভগবদ্গীতা যদিও বৈদিক জ্ঞানের সর্বোচ্চ দর্শন বিশ্লেষণ করেছে, তা হচ্ছে অপ্রাকৃত বিজ্ঞানের নবীন অধ্যয়নকারীদের জন্য। এই ভগবদ্গীতা বৈদিক জ্ঞানের সর্বোচ্চ দর্শন বিশ্লেষণ করছে, কিন্তু সেটা কাদের জন্য? এই অপ্রাকৃত বিজ্ঞানের নবীন অধ্যয়নকারীদের জন্য, নতুন ভক্তদের জন্য। আর শ্রীমদ্ ভাগবত হচ্ছে সেই বিজ্ঞানের স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীর অধ্যয়নকারীদের জন্য। একটা হচ্ছে স্কুল ফাইনাল, আর একটা হচ্ছে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন। শ্রীমদ্ ভাগবত হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল এবং পোস্ট গ্র্যাজুয়েশন লেভেল, আর শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে স্কুলের পরীক্ষা, স্কুলের এই। এখন যদি প্রাথমিক জ্ঞান না থাকে তাহলে সে পরবর্তী জ্ঞান বুঝতে পারবে না। তাই গীতার জ্ঞান যদি তার না থাকে সে শ্রীমদ্ ভাগবত বুঝতে পারবে না। তাই মহাভারত, পুরাণ এবং অন্যান্য যে সমস্ত গ্রন্থে ভগবানের লীলা পূর্ণরূপে বর্ণিত হয়েছে তা সবই অপ্রাকৃত শাস্ত্র এবং পূর্ণ শ্রদ্ধা সহকারে মহান ভক্তদের সভায় তা আলোচনা করা উচিত।
মহাভারত, পুরাণ এবং অন্যান্য যে সমস্ত গ্রন্থে ভগবানের লীলা পূর্ণরূপে বর্ণিত হয়েছে তা সবই অপ্রাকৃত শাস্ত্র। এইটা মনে রাখতে হবে আমাদের, যে সবই অপ্রাকৃত শাস্ত্র, যেখানে যেখানে ভগবানের কথা বর্ণিত হয়েছে। এই বিষয়ে সবচাইতে অসুবিধা হলো এই যে এই সমস্ত শাস্ত্র যখন পেশাদারি পাঠকেরা পাঠ করে তখন তা জাগতিক ইতিহাস বলে মনে হয়। তারা এমনভাবে সেটাকে রিপ্রেজেন্ট করে, এমনভাবে সেটাকে প্রদান করে যেন মনে হয় এটা কোনো জাগতিক ইতিহাস বলে সেটাকে মনে হয়। ঠিক আছে, কেননা তাতে বহু ঐতিহাসিক তত্ত্ব রয়েছে। তাই এখানে বলা হয়েছে যে এই সমস্ত শাস্ত্র ভক্তদের সভায় আলোচনা করা উচিত। ভক্তদের সভায় যদি তা আলোচনা না করা হয় তাহলে উচ্চস্তরের মানুষেরা তার স্বাদ আস্বাদন করতে পারেন না। পেশাদারি পাঠকেরা এটাকে একটা কাহিনীর মতন, একটা গল্পের মতন করে ভাগবত কথা বলে। সেখানে তারা গান বলে, সেখানে তারা অনেক রকম ঠাট্টা তামাশা করে সেটাকে একটা মনোগ্রাহী করে তোলার জন্য সেটাকে সেইভাবে রিপ্রেজেন্ট করে। তাই এখানে বলা হয়েছে এই সমস্ত শাস্ত্র ভক্তদের সভায় আলোচনা করা উচিত, সবার সঙ্গে নয়। ভক্তদের সভায় যদি তা আলোচনা না করা হয় তাহলে উচ্চস্তরের মানুষেরা তার স্বাদ আস্বাদন করতে পারে না। অতএব চরম সিদ্ধান্ত হচ্ছে এই যে পরমেশ্বর ভগবান নির্বিশেষ বা নিরাকার নন, তিনি হচ্ছেন পরম পুরুষ এবং তার বিভিন্ন লীলা রয়েছে। তিনি হচ্ছেন সমস্ত জীবের পরম গুরু এবং তিনি স্বেচ্ছায় তার আত্মমায়ার প্রভাবে এই জগতে অবতরণ করেন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। তিনি নির্বিশেষ নিরাকার নন, তার অনেক লীলা রয়েছে, বিভিন্ন লীলা। তিনি জীবের পরম গুরু, তার আত্মমায়ার প্রভাবে এই জগতে অবতরণ করেন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। ভগবান বলছেন সম্ভব আমি আত্মমায়া, হ্যাঁ, যে আমি নিজের আত্মমায়ার দ্বারা নিজেকে আবৃত করে আমি জগতে অবতরণ করি যাতে আমাকে সকলে চিনতে না পারে। তার ফলে তিনি ঠিক একজন সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় নেতার মতন আচরণ করেন।
যেহেতু এই সমস্ত বিষয়ের আলোচনা চরমে ভগবানের কথায় পর্যবসিত হয়, তাই সেই সমস্ত বিষয়ের প্রাথমিক আলোচনাগুলিও অপ্রাকৃত। অর্থাৎ ভগবানের সম্বন্ধীয় যে সামাজিক আলোচনা, ভগবানের সম্বন্ধীয় যে রাজনৈতিক আলোচনা, হ্যাঁ, যেমন ধরুন মহাভারতে, সেখানে তো রাজনীতির আলোচনা রয়েছে, সেখানে বিভিন্ন চক্রান্তের কথা রয়েছে, কিভাবে তারা চক্রান্ত করেছে, কিভাবে দুর্যোধন কিভাবে পাণ্ডবদের সঙ্গে অন্যায় করেছে। এখন এগুলো পড়ার কি দরকার আছে? সেগুলো যেহেতু ভগবান এবং ভগবানের ভক্তদের সম্বন্ধে রয়েছে, তাই সেগুলোও অপ্রাকৃত। মানব সমাজের সামাজিক কার্যকলাপকে প্রাথমিক স্তরে পর্যবসিত করার মানব সমাজের সামাজিক কার্যকলাপকে পারমার্থিক স্তরে পর্যবসিত করার এটি হচ্ছে পন্থা। সামাজিক কার্যকলাপকে পারমার্থিক স্তরে পর্যবসিত করা যায়। ইতিহাস, গল্প, উপন্যাস, নাটক, পত্র, পত্রিকা ইত্যাদি পাঠ করার স্বাভাবিক প্রবণতা মানুষের রয়েছে। তাই যদি এই প্রবণতাকে ভগবানের সেবায় রূপান্তরিত করা হয়, তাহলে সেগুলি ভগবানের ভক্তদের আস্বাদ্য বিষয়ে পর্যবসিত হবে। নির্বিশেষবাদের অপপ্রচারের ফলে, অর্থাৎ যে আমাদের যে বই পড়ার, গল্প বই পড়ার এসবের যে এটা রয়েছে, প্রবণতা রয়েছে, সেই প্রবণতাটাকে কি করতে হবে? ভগবানের ভক্তদের আস্বাদ্য বিষয় সেটাকে ভগবানের বিষয় গ্রন্থ পাঠে আমাদের সেটাকে কাজে লাগাতে হবে। নির্বিশেষবাদের অপপ্রচারের ফলে, সমস্ত নির্বিশেষবাদের অপপ্রচারের ফলে মানুষ নাস্তিক এবং শ্রদ্ধাহীন অসুরে পরিণত হচ্ছে। সকলকে শেখানো হচ্ছে যে ভগবান নিরাকার, তার কোনো কার্যকলাপ নেই এবং তিনি নাম রূপবিহীন একটি জড় পাথর মাত্র। মানুষ যতই ভগবানের লীলার বিমুখ হয়, ততই তারা বৈষয়িক কার্যকলাপে লিপ্ত হয়। তাদেরকে শেখানো হচ্ছে এটা যে মানুষকে নির্বিশেষবাদের অপপ্রচার করে মানুষকে নাস্তিক করা হচ্ছে, শ্রদ্ধাহীন অসুরে পরিণত করা হচ্ছে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে কিভাবে মানুষকে তাদের জীবনটাকে নষ্ট করা হচ্ছে। নির্বিশেষবাদের প্রচারের অপপ্রচারের ফলে মানুষ নাস্তিক, শ্রদ্ধাহীন অসুরে পরিণত হচ্ছে। সকলকে শেখানো হচ্ছে যে ভগবান নিরাকার, তার কোনো কার্যকলাপ নেই, তিনি একটা পাথর মাত্র। মানুষ যতই ভগবানের লীলার বিমুখ হয়, ততই তারা বৈষয়িক কার্যকলাপে লিপ্ত হয়। সে যতই ভগবানের লীলার বিমুখ হয়, ততই বৈষয়িক কার্যকলাপে লিপ্ত হয়। তার ফলে ভগবদ্ধামে ফিরে যাওয়ার পরিবর্তে তাদের নরকে যাওয়ার পথ প্রশস্ত হয়। শ্রীমদ্ ভাগবতের শুরু হচ্ছে প্রয়োজনীয় রাজনৈতিক এবং সামাজিক কার্যকলাপ সমন্বিত পাণ্ডবদের ইতিহাস থেকে, কিন্তু তা সত্ত্বেও শ্রীমদ্ ভাগবতকে বলা হয় পরমহংস সংহিতা। পাণ্ডবদের ইতিহাস থেকে এটা বলা হচ্ছে। প্রাথমিক বিষয়গুলো কি দেখা যাচ্ছে সেখানে শ্রীমদ্ ভাগবতের শুরুতে যে সমস্ত চ্যাপ্টারগুলো, সেখানে রাজনৈতিক এবং সামাজিক কার্যকলাপ সমন্বিত, কিন্তু তাহলেও তাকে পরমহংস সংহিতা বলা হয়। কেন? কারণ সেটা ভগবানের সম্বন্ধিত বা সর্বোচ্চ স্তরের পরম মহাত্মাদের জন্য বৈদিক শাস্ত্র, এবং তাতে পরম জ্ঞান বা সর্বোচ্চ স্তরের পারমার্থিক জ্ঞান বর্ণিত হয়েছে। পরম জ্ঞান বা সর্বোচ্চ স্তরের পারমার্থিক জ্ঞান বর্ণিত হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তেরা সকলেই পরমহংস, এবং হংসরা যেমন জল থেকে দুধ আলাদা করে পান করতে পারে, তারাও সেই রকম সদস্যদের মধ্যে পার্থক্য নিরূপণে সক্ষম। ভগবানের ভক্তরা যেমন শুধু সারটা গ্রহণ করেন, দুধটা গ্রহণ করে, জলটা গ্রহণ করে না, যেমন রাজহংস, সেই রকম এই সমস্ত এই শ্রীমদ্ ভাগবতের এই গ্রন্থ থেকে তারাও তেমনি এর সারটিকে গ্রহণ করেন। তো আজকে আমরা এই অবধি পাঠ করলাম। আগামীকাল, আজকে প্রথম অনেকদিন পরে করছি, একটু প্রবলেম হচ্ছিল, তো আগামীকাল এরপর থেকে আমরা আবার।